সর্বপ্রথম যদি আপনার পাখির বাচ্চা ফুটে থাকে তবে কংগ্রাচুলেশনস, খুশি থাকুন। শতকরা আশি জন মানুষ তার বাজরিগারের বাচ্চা উৎপাদন করতে পারে না। বাজরিগার পাখি পালন এবং এদের যত্ন এক একজন পাখি পালকের কাছে এক এক রকম হতে পারে, কেননা কিছু বিষয় আমরা পড়াশোনার মাধ্যমে জেনে থাকি আর কিছু বিষয় আমরা অভিজ্ঞতা থেকে শিখে থাকি। তাই এই ভিডিওতে আমি আপনাদের বাজরিগার পাখির বাচ্চা নিয়ে যে পদ্ধতিগুলো বলবো এগুলো একমাত্র মানদণ্ড নয়, তবে এখানে আমি আমার পাখি পালনের বিগত ছয় বছরের এক্সপিরিয়েন্স এবং অভিজ্ঞতার আলোকে আপনাদের এই কথাগুলো বলছি। আর সাথেই আমি অভিজ্ঞ পাখি পালকদের এক্সপিরিয়েন্সগুলোকেও এবং তারা যে পদ্ধতি অবলম্বন করে বাচ্চাগুলোর যত্ন নিয়ে থাকে সেগুলো আপনাদের সামনে সহজভাবে তুলে ধরছি। তো আসুন শুরু করি। এক নাম্বার, খাবার দাবার। বাচ্চা হলে অবশ্যই পরিষ্কার ও ধুলাবালি মুক্ত সিড মিক্স খাওয়াতে হবে। সিড মিক্সে অনেকেই আছে শুধু চীনা আর কাউন মিক্স করে খাইয়ে দেয়, এমনটা করলে হবে না, কারণ এই দুইটা পাখিকে বাঁচিয়ে রাখবে ঠিক, কিন্তু তাদের ডিম উৎপাদনের ধারা বজায় রাখতে, তাদের বাচ্চা উৎপাদনের ধারা বজায় রাখতে, বাচ্চা পাখিগুলোকে দৈহিক বৃদ্ধিতে সহায়তা করতে এই দুইটা খাবার যথেষ্ট নয়। তাই সিড মিক্স তৈরির সময় চীনা কাউনের পাশাপাশি অন্যান্য খাদ্য উপকরণগুলোও রাখতে হবে। চেষ্টা করবেন সিড মিক্সে ক্যানারি বিশ থেকে তিরিশ শতাংশ মেশানোর। সাধারণভাবে সিড মিক্স তৈরিতে আমরা বলি তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো কাউন ব্যবহার করতে, কিন্তু যখন আপনার পাখি বাচ্চা দেবে তখন তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্টের জায়গায় কাউন কমিয়ে বিশ পার্সেন্ট দেবেন এবং এর বদলে আপনি ক্যানারি দশ পার্সেন্ট থেকে বাড়িয়ে বিশ পার্সেন্ট করে দেবেন। মানে পাখির ছোট বাচ্চা হলে কাউনের পরিমাণ একটু কমিয়ে দিয়ে আপনি ক্যানারির পরিমাণটা ডাবল করে দেবেন। সাথেই অন্যান্য সফট ফুড, এগ ফুড এবং শাকসবজি, ফলমূল এগুলো সচরাচর স্বাভাবিকভাবে দিয়ে যাবেন। যেদিন আপনার বাজরিগার পাখিগুলোর ডিম প্রথমবারের মতো ফুটবে সেদিন তাদের সিডমিক্স ছাড়া বাইরের কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। বাচ্চা ফোটার একদিন পর থেকে নরম খাবার বা শাকসবজি বা মুরগির ডিম এগুলো আপনার পাখিকে খাওয়াবেন। তার মানে যেদিন ডিম ফুটবে সেদিন স্বাভাবিক যে সিডমিক্স দেওয়া থাকবে সেটাই খাবে। তার পরদিন থেকে আপনি আপনার পাখিকে শাকসবজি ও সফট ফুড খেতে দেবেন। আপনি জিজ্ঞাসা করতে পারেন এমনটা দেওয়ার কারণ কি? এর কারণ হলো যদি আপনি প্রথম দিন থেকেই অতিরিক্ত পরিমাণে নরম খাবার পাখিকে খেতে দেন তাহলে বাচ্চাগুলোর মল একেবারে নরম হয়ে যায়, আর এই পাতলা মলগুলো শুকিয়ে গিয়ে পাখির বাচ্চা ও ডিমের গায়ে শক্ত হয়ে জমাট বেঁধে লেগে যায়, যার ফলে অনেক সময় না ফোটা ডিমগুলো থেকে বাচ্চা বের হয়ে আসতে পারে না। যদি দেখেন আপনার পাখির বাচ্চাগুলোর মধ্যে কোনো একটা বাচ্চা শরীরে অতিরিক্ত মল লেগে আছে বা চোখে অথবা মুখে ওদের পায়খানাটা আটকে গেছে, সেক্ষেত্রে সেটা হালকা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করে মুছে দিতে পারেন। তবে এই সমস্যাটা এড়ানোর জন্য প্রথম দিন কোনো শাকসবজি না দেওয়াটাই ভালো হবে। প্রথম দিন আপনি ওদের নর্মাল যে সিড মিক্স থাকবে সেটাই কন্টিনিউ হবে। বাচ্চা থাকা অবস্থায় ক্যাটেল ফিশ বোন এবং মিনারেল ব্লক এইটা দুইটা উপকরণ আপনার পাখির খাঁচায় নিয়মিত দিয়ে রাখতে হবে, কারণ পাখি তার বাচ্চাদের এই উপকরণগুলো নিয়মিতভাবে খাইয়ে থাকে। পাখিকে বিশুদ্ধ খাবার পানি দিতে হবে এবং এই পানি কমপক্ষে প্রতিদিন একবার বা দুইবার করে পরিবর্তন করে দিতে হবে। প্রাথমিক পর্যায়ে পাখির বাচ্চাগুলোর হজম শক্তি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা খুব একটা ভালো থাকে না, ফলে দূষিত পানি পান করার কারণে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে এবং এরকম অনেক মারা যেতেও দেখা যায়। তো এখন কথা হলো, এজন্য আপনাকে অবশ্যই পরিষ্কার পানি দিতে হবে। এরপর যে জিনিসটা আসে তা হলো হাঁড়ি। আপনাকে পরিষ্কার হাঁড়ি ব্যবহার করতে হবে। আমি সচরাচর কোনো বিশেষ প্রয়োজন ছাড়া সবগুলো ডিম ফুটে বাচ্চা হওয়ার আগ পর্যন্ত হাঁড়ি পরিষ্কার করি না। সবগুলো বাচ্চা ফুটে কিছুটা বড় হলে তারপর হাঁড়ি পরিষ্কারের ব্যবস্থা করি। কিন্তু সমস্যা হচ্ছে বাজিগারের বাচ্চাগুলো ছোট অবস্থায় এত বেশি পরিমাণে পায়খানা করে যে তাদের হাঁড়িটা যদি পরিষ্কার করে দেয়া না হয় তবে পুরো হাঁড়িটা পায়খানা দ্বারা পূর্ণ হয়ে যায়। এক্ষেত্রে আমি বাইরে থেকে খাঁচাটা দুই তিনবার করে পরিষ্কার করে দিয়েছি। এজন্য যে কাজটা করবেন, আপনি হাঁড়ির মধ্যে একটা চামিচ অথবা স্টিলের কোনো একটা কিছু দিয়ে ভেতর থেকে মলগুলো বাইরে টেনে টেনে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। এটা করলে যেটা হবে, বাচ্চাগুলো ওই পায়খানার মধ্যে আর বেশি অস্বস্তিতে পড়বে না। আর যদি পায়খানা দেখেন অতিরিক্ত নরম হয়ে যাচ্ছে বা বাচ্চাগুলো ডুবে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনি পুরো হাঁড়িটাকে বের করে এনে বাচ্চাগুলোকে নামিয়ে রেখে হাঁড়িটা পরিষ্কার করে দিয়ে তারপর বাচ্চাগুলোকে আবার বসিয়ে দিন। এক্ষেত্রে ঝুঁকি নেওয়া যাবে না। তো শুধুমাত্র যে আপনি হাঁড়ি পরিষ্কার করলেই হবে এটাই যথেষ্ট নয়, মনে করে পাখির খাঁচার ট্রেটাও পরিষ্কার করতে হবে। বাজরিগার পাখির ব্রিডিংয়ে থাকাকালীন অনেক পরিমাণে খাবার খায় এবং তার বাচ্চাদেরকেও অনেক খাবার খাইয়ে থাকে। এতে করে খাবারের বিভিন্ন উচ্ছিষ্টগুলো পুরো ট্রে জুড়ে ছিটিয়ে থাকে। নিয়মিত পরিষ্কার না করলে সেখানে পিঁপড়া, তেলাপোকা আর ইঁদুরের আনাগোনা বেড়ে যায়। এতে একে তো পাখি ভয় পায়, আর দ্বিতীয়ত পিঁপড়া বা তেলাপোকা পাখির বাচ্চাদের কামড় দিতে পারে। তাই অবশ্যই দুই চার দিন পর পর খুব ভালোভাবে ট্রে পরিষ্কার করবেন। মা ও বাবা পাখি বাচ্চাদের ঠিকভাবে খাওয়াচ্ছে কিনা এই জিনিসটা প্রতিদিন দুইবার করে চেক করবেন। স্বাভাবিকভাবে আমরা পাখির জন্য সিড মিক্স দিয়ে রাখি আর এক দুই দিন পর পর সেটা একটু ঝেড়ে পরিষ্কার করে নতুন কিছু খাবার অ্যাড করে পরিবর্তন করে দেই। কিন্তু আপনার পাখিগুলো যেদিন থেকে বাচ্চা দিয়েছে সেদিন থেকে আপনাকে দুইবার করে খাবার ঝেড়ে দিতে হবে। আমিও এই কাজটাই করি, মানে যখন পাখির ডিম ফুটে বাচ্চা বের হয়ে যায় তখন আমি দিনে এদেরকে দুইবার খাবার দেই, প্লাস দুইবার এটা ঝেড়ে পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি। এতে আমি একটু একটু করে নতুন খাবার অ্যাড করে দেই আর পুরনো খাবারটুকু থাকেই, কারণ এই সময়টাতে বাজরিগার মূলত সারাদিনই তার বাচ্চাগুলোকে কম বেশি খাওয়ায়। এতে ওদের শরীরে বেশি পরিমাণে স্ট্রেস যায়, তাই পর্যাপ্ত খাবারের প্রয়োজন হয়। আসলে আমি বিষয়টাকে আপনাদের সহজভাবে বলি, আপনার যখন বাজরিগার বাচ্চা দেয় আর এই বাচ্চাগুলো যখন বড় হতে থাকে তখন ওদের খাবারের চাহিদা থাকে অনেক বেশি। মানে একটা প্রাপ্তবয়স্ক পাখি যে পরিমাণ খাবার খায়, একটা ছোট বাচ্চা বড় হওয়ার সময় তার থেকে ডাবল পরিমাণ খাবার চলে যায়। মানে বিষয়টা হয়তো অনেকের কাছে কনফিউজিং মনে হচ্ছে, কিন্তু আসলে বাজরিগারের স্বাভাবিকের থেকে অনেক বেশি পরিমাণ খাবার লাগে বাচ্চা থাকা অবস্থায়। এক্ষেত্রে যেন ওদের অভাব না হয়, কোনোভাবে যেন খাবার কোনো সময় খালি না থাকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তা না হলে কিন্তু বাচ্চা মরে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আপনি বারবার চেক করে করে কিছু কিছু করে খাবার অ্যাড করে দেবেন এবং অতিরিক্ত পরিমাণ খাবার দেবেন এই সময়টাতে যখন ওদের নতুন বাচ্চা হয়েছে। বাচ্চা বড় হওয়ার পর যখন ওরা নিজে থেকে খেতে পারবে তখন অতটা বেশি না দিলেও চলবে। তো আপনাকে দেখতে হবে পাখিগুলো তার বাচ্চাদের ঠিকভাবে খাইয়েছে কিনা। এক্ষেত্রে চেক করবেন বাচ্চা পাখিগুলোর খাদ্যথলি ভরা আছে কিনা। যদি দেখেন যে মা বাবা ঠিকভাবে খাওয়াচ্ছে না, তবে বাচ্চাগুলোকে তাৎক্ষণিক বের করে নিয়ে এসে হ্যান্ড ফিডিং করাবেন। হ্যান্ড ফিডিংয়ে কি খাওয়াবেন? হ্যান্ড ফিডিংয়ে মূলত বিভিন্ন হ্যান্ড ফিডিং ফর্মুলা পাওয়া যায় বাজারে কিনতে, সেগুলো খাওয়াতে পারেন, অথবা আপনি বাড়িতে তৈরি করে খাওয়াতে পারেন। বাড়িতে কিভাবে তৈরি করবেন এটা নিয়ে আলাদা ভিডিও দেবো, সেই ভিডিওটা দেখে নেবেন। এরপর আরও একটা ব্যাপারে আসি। অনেকে আছেন বাজরিগারের জন্য লেগ রিং বা ব্যান্ড পরাতে চান। বাচ্চাগুলোর বয়স আট দশ দিন হওয়ার মধ্যেই এই রিংটা পরিয়ে দিতে হবে। আসলে বাজরিগার পাখি রাতের বেলা অনেক সময় তাদের বাচ্চাদের খাওয়ায়, তাই প্রতিদিন এক দুই ঘন্টার জন্য লাইট জ্বালিয়ে রাখতে পারেন, তবে এটা ম্যান্ডেটরিও নয়। আমার বাজরিগারগুলো একসাথে ছয়টা বাচ্চা দিয়েছে। যদি আপনার পাখিগুলো এরকম অতিরিক্ত হারে বাচ্চা উৎপাদন করে তবে খেয়াল রাখবেন সবগুলো যেন ঠিকভাবে খাবার পেতে পারে, এই জিনিসটা আপনাকে নিশ্চিত করতে হবে। মা বাবা পাখি যদি সবসময় বাচ্চাদের ঠিকভাবে খাওয়াতে না পারে তবে সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দেখা যায় মা পাখিটা সমানভাবে সবগুলোকে খাওয়াতে পারছে না, তখন কখনো কখনো আপনাকে নিজের থেকেই বাচ্চাগুলোকে হ্যান্ড ফিডিং করাতে হবে। কিভাবে পাখির বাচ্চার হ্যান্ড ফিডিং করাতে হয় সেটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের দেখাবো, সেই ভিডিওগুলো পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসি পাখির বয়সের ব্যবধান নিয়ে কিছু বিষয়ে। আসলে বাজিগারের বাচ্চাগুলোর বয়সের ব্যবধান যদি অতিরিক্ত হয়ে যায় তখন অনেক সময় বড় বাচ্চাগুলোর পায়ের নিচে পড়ে নতুন ছোট বাচ্চাগুলো আহত হতে পারে। যদি ছোট বাচ্চাগুলো বড়গুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে না পেরে ঠিকভাবে খাবার না পায় তখন ছোট বাচ্চাগুলো মরে যেতে দেখা যায়। এই সমস্যাগুলো এড়ানোর জন্য বেশিরভাগ পাখি পালক বা বড় ব্রিডাররা পাখিগুলোর বয়স যখন বিশ পঁচিশ দিন হয় তখন তাদের সরিয়ে আলাদা একটা মাটির মলসা বা পাত্রের মধ্যে রেখে দেয়। মানে কবুতরকে যে ধরনের পাত্র দেয়া হয় ডিম পাড়ার জন্য, এই ধরনের একটা পাত্রের মধ্যে বা মটকার মধ্যে মূলত ওই বড় বাচ্চাগুলোকে রেখে দেয়া হয়। তখন দেখা যায় বাবা পাখিটা ওই বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে আর মা পাখিটা ছোট বাচ্চাগুলোর যত্ন নিচ্ছে। তাছাড়া অনেকে আছে যে কাজটা করে, মানে সবচেয়ে বেশি যে কাজটা করা হয় তা হলো মাটির মলসার মধ্যে যখন বড় বাচ্চাগুলোকে দিয়ে রাখা হয় তখন বাবা পাখিটা মূলত এদের যত্ন নেয় আর মা পাখিটা ছোট বাচ্চাগুলোর যত্ন নেয়। এভাবেও আপনি করতে পারেন বা হ্যান্ড ফিডিংও করাতে পারেন। আর মোটামুটি তিরিশ দিন পার হয়ে গেলে তারপর বাচ্চাগুলো নিজের খাবার নিজেরাই খেতে পারে, তখন আর আপনার টেনশন নেওয়ার প্রয়োজন পড়বে না। এছাড়া সবশেষ যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো সেটা হলো পাখির হাড়ির ভেতরে কি দেয়া হয় বা কি ধরনের জিনিস ব্যবহার করলে কি সমস্যা হয় বা কি সুবিধা আছে এগুলো নিয়ে।
মূলত এই মাটির পাত্রের ভেতরে কিছু কিছু পাখি আছে কোনো জিনিস দিলে সেটা রাখে, আর কিছু পাখি আছে ফেলে দেয়। যেমন আমি যদি আমার বাজরিগারগুলোর কথা বলি, আমি ওর মধ্যে যাই দিই ওরা ফেলে দেবে, ঠিক আছে। কিন্তু কিছু পাখি আছে ওটা রেখে দেয়। যেমন ফিন্সের ক্ষেত্রে ওরা সুন্দর বাসা তৈরি করার চেষ্টা করে, কিন্তু বাজরিগার আমি যেটুকু দেখেছি বাজরিগার বাসা তৈরি করতে চায় না, ওরা হাঁড়ি থেকে সবকিছু ফেলে দেয়। এজন্য আপনি আপনার যদি বেশি ইন্টারেস্ট থাকে সেক্ষেত্রে আপনি ট্রাই করে দেখতে পারেন, কিছু কাঠের যে সোগলা আছে এগুলো আপনি কিছু দিয়ে দিতে পারেন। যদি পাখি ব্যবহার করে তো করলো, না হলে ফেলে দেবে, সমস্যা নেই। তবে আমার মতে না দেয়াই ভালো। বাজরিগারের ক্ষেত্রে হাঁড়ি খালি থাকলেই সবচেয়ে সুবিধা হয়। আর অবশ্যই বারবার পরিষ্কার করে দেবেন, তাহলে বাচ্চাগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া ওষুধ একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, কারণ বাজরিগার যদি বাচ্চা দেয় আর তখন যদি আপনি ওষুধ খাওয়ান তবে বিশাল একটা ঝুঁকি থেকে যায়। এখন ব্যক্তিগতভাবে আমি কিন্তু পাখিকে কোনো ওষুধ খাওয়াই না, আর কোনো এক্সট্রা ভিটামিনও খাওয়াই না, আমি কিছু শাকসবজি খাওয়াই, ওতেই হয়ে যায়। তো আপনি যদি এই সময়টাতে পাখিকে ওষুধ খাওয়ান, বিশেষ করে কৃমির ওষুধ, তাহলে ওই ওষুধটা যদি বাচ্চার পেটে কোনোভাবে চলে যায়, মানে মা বাবা পাখি ওষুধটা খেয়ে নিয়েছে, খেয়ে নেওয়ার পর ওই খাবার সহ জিনিসটাকে ভেতর থেকে বের করেই তো ওরা বাচ্চাদের খাওয়ায়, যখন এটা খাওয়াচ্ছে তখন ওদের শরীরে কৃমির ওষুধ চলে যাবে, আর এতে একটা বাচ্চা আর বাঁচবে না। এই জন্য যখন বাচ্চা থাকবে তখন আপনি কখনোই আপনার পাখিকে কৃমির ওষুধ দেবেন না। তাছাড়া অন্যান্য যে ওষুধগুলো, যেমন ঠান্ডা লাগার ওষুধ বা ধরুন ওদেরকে ক্যালসিয়ামের ই খাওয়াচ্ছেন, আপনি ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট খাওয়াচ্ছেন, এই ধরনের ওষুধগুলো ব্যবহারের ক্ষেত্রেও না করাটাই সবচেয়ে বেটার। যদি একান্তই পাখিকে ট্যাকেল দিতে না পারেন, আরও অসুস্থ হয়ে যাচ্ছে, তখন আপনি এই ধরনের ওষুধ যেমন ঠান্ডা লাগার ওষুধটা ব্যবহার করতে পারেন। তবে আমি বলবো না করাটাই বেটার। আপনি প্রাকৃতিকভাবে তুলসী পাতা দিয়ে এদের এই ঝামেলাটা সমাধান করার চেষ্টা করুন। তো এই ছিল আজকের ভিডিওটিতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের জন্য এই তথ্যবহুল ভিডিওগুলো বানাতে আমাদের অনেক সময় লাগে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিলে অনেক খুশি হব। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।